আচ্ছা, কেজি কত করে দিচ্ছেন শসার? একশো। আর এই যে হাঁসের ডিমের ডজন কত?
দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ। আর মুরগির ডিম একই দামে না?
একই দাম। আমার নামে আরেকজনের খেতে থেকে।
তাই এগুলো চাষ কি এখানে আশেপাশে হয়?
আশেপাশে।
লাউর পিস কত করে বিক্রি করেন? একশো টাকা। আর এই যে জালি ষাট টাকা।
ষাট টাকা।
যে বড়ইটা আঠাশশো। এটা একটা কতটুকু হতে পারে ভাই? এক কেজি চারশো গ্রামের মতো না? এগুলো কি বিল থেকে ধরে নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা এই যে সাদুল্লাপুর, তারপরে কাউন্দা, বিরুল্লাহ, এইসব জায়গার মাছ, আশুল্লাহ, এই এলাকা।
তাই এই এলাকার মাছ। এগুলোর কেজি কত করে দিচ্ছেন আপু?
সাড়ে চারশো পাঁচশো এরকম।
সাড়ে চারশো পাঁচশো দিচ্ছেন এগুলোর কেজি। এক একটা কত কেজি হয়?
তিন কেজি সাড়ে তিন কেজি।
তিন কেজি সাড়ে তিন কেজি। আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি এখন উত্তরা দিয়াবাড়ি বউ বাজারে। এই বাজারে হচ্ছে ফ্রেশ শাকসবজি পাওয়া যায়। শহরের মধ্যে হচ্ছে গ্রাম্য একটা পরিবেশ, এখানে অনেকে হচ্ছে এসে বাজার সদাই করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? এই যে একটা গ্রাম্য পরিবেশে এসে যে বাজার করছেন, কেমন লাগছে?
No idea. No idea English.
No idea.
Yes.
Okay
I Thailand. Thailand ดิ
ভাইয়া, এই যে বিচি কলার ইয়া কত করে দিচ্ছেন?
চল্লিশ টাকা হালি।
চল্লিশ টাকা করে হালি দিচ্ছেন।
হ্যাঁ, চল্লিশ টাকা হালি, আর এক ডজন নিলে একশো টাকা রাখবে, বিশ টাকা কম রাখবে।
এক ডজন নিলে একশো টাকা রাখবেন না?
হ্যাঁ, দিয়ে এখানকার গাছ পাকা।
এখানকার গাছ পাকা কলা। এটা কি ভাই?
এটা বক ফুল বলে।
বক ফুল।
হ্যাঁ,
এটার সাথে আমি পরিচিত না।
মানে আলু চপ বেগুনি মতনই ভাজে আর কি, ওই যে মিষ্টি কুমড়া ফুলের মতন মোটা ভাজে।
আলু চপ বেগুনের মতো ভেজে খায়, মিষ্টি কুমড়া ফুলের মতো না? আচ্ছা, পেঁপের পিস কত ভাই?
পেঁপে পিস হিসাবে না, একশো বিশ টাকা কেজি,
একশো বিশ টাকা কেজি। ওকে, নিলে একশো টাকা রাখা যায়।
নিলে একশো টাকা রাখা যাবে।
আচ্ছা, কেজি কত করে দিচ্ছেন শসার? একশো। আর এই যে হাঁসের ডিমের ডজন কত?
দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ। আর মুরগির ডিম একই দামে না?
একই দাম।
লাউ, তারপরে হচ্ছে জাল, এগুলো কি আপনারই?
আমার নামে আরেকজনের খেতে থেকে।
তাই এগুলো চাষ কি এখানে আশেপাশে হয়?
আশেপাশে।
লাউর পিস কত করে বিক্রি করেন? একশো টাকা। আর এই যে জালি ষাট টাকা।
ষাট টাকা।
দাদা, ইয়ে কত করে কেজি দিচ্ছেন? একশো বিশ টাকা। আর হচ্ছে ভেন্ডি একশো টাকা কেজি। কাঁচামরিচ এটার কেজি কত করে দিচ্ছেন? চারশো। আর হচ্ছে বেগুন একশো চল্লিশ।
শাক টাটকা শাক সুন্দর।
বৌদি শশার কেজি কত?
শসা একশো সত্তর বেশি,
একশো সত্তর। আর লাল শাকের আটি
লাল শাক জোড়া পঞ্চাশ।
জোড়া পঞ্চাশ। চাচি ইয়া কত করে দিচ্ছেন কচুর শাকের আটি? বিশ টাকা। এটা কি লাউ শাক না কুমড়ার শাক? মিষ্টি কুমড়া। এটা আটি কত? পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম ভাইয়া, একটু কথা বলা যাবে? যাবে না না। বৌদি হাঁসের ডিমের হালি কত করে পাচ্ছেন? আশি টাকা। আর মুরগির ডিম?
নাই পাইলাম
মুরগির ডিম হচ্ছে ষাট টাকা। এখানে হচ্ছে যে কিছু হচ্ছে শীতের সবজি আসছে, ফুলকপি আর হচ্ছে বাঁধাকপি।
পিক তুলেন না,
আপনার ছবি নিচ্ছি না আপু।
এমনি তুলেন এরকম।
এমনি বাঁধাকপির পিস কত করে দিচ্ছেন আপু?
পঞ্চাশ টাকা পিস।
একই দাম, পঞ্চাশ টাকা পিস না? এখানে হচ্ছে ফুলকপি আর হচ্ছে বাঁধাকপি আছে, পিস হচ্ছে পঞ্চাশ টাকা করে। ভাই ইলিশ মাছের কেজি কত করে?
এটা আটশো পঞ্চাশ টাকা কেজি।
আটশো পঞ্চাশ টাকা কেজি। আর এই যে বড়ইটা আঠাশশো।
এটা আঠাশশো আঠাশশো টাকা কেজি।
এটা একটা কতটুকু হতে পারে ভাই?
চারশো গ্রাম করে আছে।
এক কেজি চারশো গ্রামের মতো না? নিচ্ছে না ভাই, সব বিলের মাছ না? এই যে পাঁচ মিশালি মাছের কেজি কত করে দিচ্ছেন?
কেজি ছয়শো, সাড়ে ছয়শো।
ছয়শো, সাড়ে ছয়শো,
আর নদীর কাতল আছে পাঁচশো, সাড়ে পাঁচশো। কাজুলি বাচ্চা এটি আটশো।
আটশো।
তারপর বোয়াল আছে জেতা, জেতা বোয়াল আছে, যে বোয়ালটা জেতা বোয়াল আছে বারোশো পনেরোশো কেজি, হাজার বারোশো, সব এখানে লাইভ।
এগুলো কি বিল থেকে ধরে নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা এই যে সাদুল্লাপুর, তারপরে কাউন্দা, বিরুল্লাহ, এইসব জায়গার মাছ, আশুল্লাহ, এই এলাকা।
তাই এই এলাকার মাছ,
এখানে সব ফ্রেশ মাছ দেখেন না, মাছ দেখলে ওজন বোঝা যায়।
বরফ ছাড়া মাছ।
হ্যাঁ, বরফ ছাড়া এখানে বরফের কোনো মাছ নাই।
এখানে কি মাছ আছে ভাই? শৈল মাছ
দেশি শিং মাছ, শৈল মাছ, কই মাছ, দুইটা তিনটা টাকি মাছ, এটা সব ইউনিয়ন এখানকার মাছ।
এখানে না? এখানকারই। কেজি কত করে দিচ্ছেন এগুলার?
কেজি এটা পনেরোশো ষোলোশো টাকা দাম।
পনেরোশো ষোলোশো টাকা। চাচি এগুলো কি কাঁকড়া?
আপনারা এই ছবি না মানুষের ছবি সহকারে ছাড়ে দেন, এটা কিন্তু ঠিক না জানেন।
না চাচি, চাচি আমি আজ ক্যামেরা নিচে রাখছি, আপনার দিকে নিয়ে নাই।
না নিচে নিয়ে হতে দেখোস না ইউটিউবের মধ্যে আমার যে সহকারে ছবি ছাড়ে দিছে, এটা কোনো হইলো?
চাচি এগুলো কি কাঁকড়া? কাঁকড়া কেজি কত করে দিচ্ছেন চাচি? চারশো টাকা। কাঁকড়াগুলো কোথা থেকে নিয়ে আসেন চাচি? সুন্দরবনের। এখানে হচ্ছে সুন্দরবনের কাঁকড়া এগুলা।
এলে সুমান।
ভাই ইলিশ মাছের কেজি কত করে দিচ্ছেন?
ইলিশ ভাইয়া এটা ছয়শো পঞ্চাশ, আর একটু বড় আছে এটা নয়শো পঞ্চাশ টাকা কেজি।
এটা নয়শো পঞ্চাশ টাকা না? এগুলো এক একটা কতটুকু ওজন হবে?
এটা তিনটাই কেজির বেশি হবে,
তিনটা এক কেজি বেশি হবে না?
আর এটা পাঁচটা থেকে ছয়টা কেজি।
পাঁচটা থেকে ছয়টা কেজি হবে। আপু এবার তো হচ্ছে অনেক বড় বড় টাইগার মোরগ নিয়ে আসছেন। এর আগে যখন আসছিলাম তখন সাইজগুলো অনেক ছোট ছিল। এগুলোর কেজি কত করে দিচ্ছেন আপু?
সাড়ে চারশো পাঁচশো এরকম,
সাড়ে চারশো পাঁচশো দিচ্ছেন এগুলোর কেজি। এক একটা কত কেজি হয়?
তিন কেজি সাড়ে তিন কেজি,
তিন কেজি সাড়ে তিন কেজি টাইগার মোরগ। আর এগুলো এক একটা তিন কেজি সাড়ে তিন কেজি ওজন হয়। কেজি হচ্ছে পাঁচশো টাকা, সাড়ে চারশো পাঁচশো টাকা এরকমই নিচ্ছে। আর দেশিগুলার কেজি কত করে দিচ্ছেন?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। দর্শক আজকে আমরা এই বউবাজার থেকে বিদায় নিচ্ছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো একটা ভিডিওতে, কোনো একটা বাজারে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় কামনা করছি। আল্লাহ হাফেজ।